পার্মানেন্ট টিচিং এবং নন টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি 18/1/2025 তারিখে জারি করা হয়েছে। এছাড়া কন্ট্রাকচুয়াল বেসিসেও কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। প্রচুর পদে রিক্রুটমেন্ট করা হচ্ছে এবং যথেষ্ট সম্মানই কিন্তু এখান থেকে আপনারা পাবেন। আবেদন করতে পারবেন পিজিটি হিসাবে কেমিস্ট্রি সাবজেক্টে। একটি ভ্যাকান্সি রয়েছে, 35,000 টাকা বেতন থাকছে এবং তার সঙ্গে ডিও আপনারা পেয়ে যাচ্ছেন। টিজিটি পোস্টে আবেদন করতে পারবেন সায়েন্স সাবজেক্টে। এক্ষেত্রে একটি ভ্যাকান্সি রয়েছে, 33,000 টাকা বেতন পাবেন এবং তার সঙ্গে ডিএও আপনারা পেয়ে যাচ্ছেন। আবেদন করতে পারবেন হেলথ অ্যান্ড ওয়েলনেস টিচার পদে। টিজিটি হিসাবে আবেদন করার সুযোগ থাকছে, একটি পোস্ট রয়েছে, 33,000 টাকা বেতন এবং তার সঙ্গে ডিএও আপনারা পেয়ে যাবেন। আবেদন করতে পারবেন গেমস সাবজেক্টে টিজিটি হিসেবে টিচার পদে, সেক্ষেত্রে ফিমেল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবেন। একটি পোস্ট রয়েছে, 33,000 টাকা বেতন পাচ্ছেন এবং তার সঙ্গে ডিএও আপনারা পেয়ে যাচ্ছেন। লাইব্রেরিয়ান পদে আবেদন করতে পারছেন, এক্ষেত্রে একটি ভ্যাকান্সি রয়েছে, এক্ষেত্রেও কিন্তু বেতন আপনারা 33,000 টাকা পাবেন এবং তার সঙ্গে ডিএও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আবেদন করতে পারবেন প্রাইমারি টিচার পদে, এক্ষেত্রে কিন্তু টোটাল 3টি ভ্যাকান্সি রয়েছে, 28,500 টাকা বেতন পাচ্ছেন এবং তার সঙ্গে ডিএও আপনারা পেয়ে যাচ্ছেন। আবেদন করতে পারবেন অফিস সুপারিনটেন্ডেন্ট পদে, এক্ষেত্রে একটি পোস্ট রয়েছে, 25,000 টাকা বেতন পাচ্ছেন, তার সঙ্গে ডিএও আপনারা পাবেন। অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট পোস্টে আবেদন করতে পারছেন, এক্ষেত্রে একটি পোস্ট রয়েছে, 18,500 টাকা বেতন থাকছে এবং তার সঙ্গে ডিএও আপনারা পেয়ে যাচ্ছেন। আবেদন করতে পারবেন এমটিএস পদে, এক্ষেত্রে মেল ক্যান্ডিডেটরাই শুধুমাত্র অ্যাপ্লিকেবল। এক্ষেত্রে দুটি পোস্ট রয়েছে, 13,000 টাকা বেতন থাকছে এবং তার সঙ্গে ডিএও আপনারা পাবেন। আমি আগেই বলেছি কন্ট্রাকচুয়াল বেসিসেও কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে। আবেদন করতে পারবেন বিভিন্ন পোস্টে। কোন কোন পোস্টে আবেদন করতে পারছেন দেখে নিই। আপনারা নার্সারি টিচার্স ট্রেনিংয়ের কোর্স করা থাকলে নার্সারি লেভেলের টিচিং পোস্টে কিন্তু আবেদন করতে পারছেন, অর্থাৎ ডেজিগনেশনটা হচ্ছে এনটিটি। আপনারা আবেদন করলে এখানে যদি চাকরিটা পান তাহলে 18,000 টাকা বেতন পাবেন আর টোটাল দুটি পোস্ট রয়েছে। ক্লার্ক পোস্টে আবেদন করতে পারছেন, এই পোস্টটিও কিন্তু কন্ট্রাকচুয়াল পোস্ট, একটি পোস্ট রয়েছে, 14,500 টাকা বেতন আপনারা পেয়ে যাবেন। ল্যাব অ্যাটেন্ডেন্ট পোস্টে যারা আবেদন করবেন যদি চাকরিটা হয় তাহলে 14,000 টাকা থোক স্যালারি পার মান্থ আপনারা পাবেন। এক্ষেত্রেও কিন্তু একটি পোস্ট রয়েছে।
আবেদন করবার আগে আপনাদের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে www.afsschoolhasimara.com। এই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা দ্রুত ভিজিট করে এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিয়ে তবেই কিন্তু অ্যাপ্লিকেশন করবেন, কারণ এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সহ অন্যান্য তথ্য আপনাদেরকে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করেই জানতে হবে। আপনারা কন্ট্যাক্টও করে নিতে পারেন স্ক্রিনে দেওয়া 8158019552, এই যে কন্ট্যাক্ট নাম্বারটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই কন্ট্যাক্ট নাম্বারটিতে আপনারা কিন্তু প্রয়োজনে কল করে নিতে পারেন। কল করতে পারেন রবিবার এবং ছুটির দিন ব্যতীত সকাল 9টা থেকে বৈকাল 3টের মধ্যে। যে কোনো কোয়ারি থাকলে আপনারা এই কন্ট্যাক্ট নাম্বারটিতেই কল করে জেনে নিয়ে তবেই অ্যাপ্লিকেশন করবেন। আপনারা অ্যাপ্লিকেশনটি 2রা ফেব্রুয়ারি 2025-এর আগে প্রিন্সিপালের অনুকূলে চিঠির আকারে পাঠাবেন। এর জন্য একটি খাম নেবেন, খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করবেন। উল্লেখ করবেন এখানে যা যা রয়েছে তেমনভাবেই কিন্তু উল্লেখ করবেন এবং ডেজিগনেশনগুলোও কিন্তু আপনারা বসিয়ে দেবেন। তারপরে আপনারা একটু ছেড়ে ডান দিকে লিখবেন টু the principal, তারপরে লিখবেন এয়ারফোর্স স্কুল, কমা দিয়ে লিখবেন হাসিমারা, ডিস্ট্রিক্ট লিখবেন আলিপুরদুয়ার, ওয়েস্ট বেঙ্গল, পিনকোড লিখবেন 735215। খামের বাম দিকে অ্যাজ ইউজুয়ালি ফ্রম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ আপনারা বসিয়ে দেবেন। দিয়ে খামের মধ্যে আপনারা উপযুক্ত ডকুমেন্ট সহ অ্যাপ্লিকেশনটি বাই পোস্টে, আবারও বলছি এখানে পরিষ্কার উল্লেখ করা আছে, বাই পোস্টেই কিন্তু আপনাদেরকে পাঠাতে হবে। বিজ্ঞপ্তিটি উত্তরবঙ্গ সংবাদে জারি করা হয়েছে। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং 2রা ফেব্রুয়ারি 2025-এর আগেই অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দিন।